জানেন কষ্টে এদেশে বিগত গভর্নমেন্টের সবচাইতে বেশি রোষানলের শিকার ওলামায়ে কেরাম হয় নাই? নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার ওলামায়ে কেরামের, না সমস্যা নেই, ওলামায়ে কেরামের উপর দিয়া নির্যাতন, নিপীড়ন, অত্যাচার যায় নাই? এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন ওলামায়ে কেরাম সহ্য করলেন, ওলামায়ে কেরাম নির্যাতনের স্টিম রোলার সহ্য করলেন। এদেশের তাওহীদি জনতা গুম, খুন, নির্যাতন, নিপীড়নের শিকার হলেন। আমি নিজে একজন ভুক্তভোগী সাক্ষী। এদেশে 16, 17, 18 জুলাই যেই পরিমাণে গুলি চলেছে, হেলিকপ্টার থেকে গুলি করে তাওহীদি জনতাকে মারা হয়েছে। উত্তরায় যাত্রাবাড়িতে মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, 70 থেকে 80টা হাফেজ আলেম জীবন দিয়েছে। এত জীবন দিল, নির্যাতন নিপীড়ন সহ্য করলো তাওহীদি জনতা। আজকে মাহফুজ আলম নামের এক উপদেষ্টা, সে আইসা তাওহীদি জনতার বিরুদ্ধে বিষোদ্গার করে। এটা কি নাফরমানি না? এটা কি নাফরমানি না? যে আলেমরা, আমাকে বলেন, আমি যদি এক বিন্দু পরিমাণ বাড়িয়ে বলে থাকি, যে আলেমরা বিগত সরকারের আমলে রোষানলের শিকার হলো, কষ্ট করলো, সারা দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম কারাগার থেকে যাকে মৃত অবস্থায় একাধিক সূত্র মতে হত্যা করে যাকে বের করা হলো, ঢাকায় জানাজা পড়তে দেওয়া হয় নাই। মুফতি নূর হোসেন কাসেমি, উনাকে ঢাকায় জানাজা পড়তে দেওয়া হয় নাই। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ঢাকায় জানাজা পড়তে দেওয়া হয় নাই। এদেশের অসংখ্য আলেমকে কারাগারে রিমান্ডে নির্যাতন করা হলো। এত গুম, খুন, নির্যাতন আমাদের চোখের সামনে হয়েছে। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, কোরআন সাক্ষী। যদি কোনো মিথ্যাবাদী গুজব লিক, গুজব ছড়ায়, এটা তার বিষয়, কিন্তু আমরা তো দেখে আসছি। এত কিছুর পরেও এখন একজন উপদেষ্টা তাওহীদি জনতাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তাওহীদি জনতার বিরুদ্ধে বিষোদ্গার করবে। আর একটা বদমাশ কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নাকি গালিব নামের, ইদানিং সে দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে কবিতা বানাইছে। নাউজুবিল্লাহ। আপনারা দেখছেন? কেউই শুনেন নাই? গালিব নামে এক বদমাশ আল্লাহর নবীকে নিয়ে ঢাকায় ব্যঙ্গচিত্র করে কবিতা বানাইছে। আমরা সাবধান করে দিতে চাই, এটা মুসলমানের দেশ। এদেশে কত দল ক্ষমতায় আইলো, কত দল গেল, কত নেতা কত নেত্রী গেল, নেতা নেত্রী দল ক্ষমতায় আসবে যাবে, কিন্তু এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আল্লাহর নবীকে কটূক্তি করলে যত বড় বুদ্ধিজীবী হোক, প্রভাষক হোক, মাস্টার হোক, এদেশে কোনো বুদ্ধিজীবী, কোন মাস্টার আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করলে যত বড় ক্ষমতাসীন হোক, তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
লড়াই তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, সংসদের দল, নারায় তাকবীর।
আমাদের বক্তব্য একদম সুস্পষ্ট, আমরা সব মেনে নিতে পারি, কিন্তু আমাদের রসুলকে কেউ কটূক্তি করবে আমরা মানতে পারি না। এ মাটির রক্তে রক্তে মানুষের কলিজার ভিতরে রসুল বাস করে। এ মুসলমানদের অন্তরে যদি কেউ আঘাত দেয়, মুসলমানদের অনুভূতিতে যদি কেউ আঘাত দেয়, বিগত প্রধানমন্ত্রী আর শুধু আওয়ামী লীগ না, এমন কোন ক্ষমতাসীন নাই যে আমার নবীর বিরুদ্ধে তাসলিমা নাসরিনের পক্ষে কিংবা ওই গালিবের পক্ষ নিয়ে বাংলার জমিনে থাকবে, এমন কোন ক্ষমতাসীন বাংলার জমিনে নাই। এদেশের তাওহীদবাদী প্রজন্ম অবশ্যই তাদের দাঁত ভাঙা জবাব দেবে। প্রিয় উপস্থিতি, এ কথাটা আপনাদের মাথায় ঢুকান, এ কথাটা আপনাদের মাথায় ঢুকান। আমরা কি জবাব দিব রসুলের সামনে গিয়া? এ দেশে যদি মুসলিম ভূখণ্ডে যদি রসুলকে নিয়ে কটূক্তি করে আর তাসলিমা নাসরিনের পক্ষে লোক পাওয়া যায়, আমার রসুলের বিরুদ্ধে যদি কোনো বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিন্দু যদি আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, আমরা রসুলের কাছে কি জবাব দেব? আমরা আপনাদেরকে বলি না যে হিন্দু, বৌদ্ধ বা অন্য ধর্মের লোকেরা যারা আছে তাদের বাড়ি ঘরে গিয়ে হামলা করেন, এটা আমরা কখনো বলি না, ইসলাম এটা সমর্থন করে না। কিন্তু সাবধান, আমাদের রসুলকে নিয়ে, আমাদের নবীকে নিয়ে তোমরা কটূক্তি করবা না। আমাদেরকে যদি ধর্মীয়ভাবে আমাদের দ্বীনের উপর, ইমানের উপর, কোরআনের উপর, রাসূলের উপর আঘাত আসে, আমরা আমাদের বাবাকে কিছু বললে সহ্য করতে পারি, নিজেকে কিছু বললে সহ্য করতে পারি, কিন্তু আমাদের রসুলকে নিয়ে কেউ কিছু বললে আমরা সহ্য করতে পারি না। আমেরিকা কি বলবে, ওই লাল কুত্তার দল কি বলবে, ভারতের কুত্তারা কি বলবে, এই সমস্ত বহির্বিশ্ব কি বলবে, এরপরে কি কয় আন্তর্জাতিকভাবে চাপ আসবে, এই পড়ুয়াগুলো আমরা করি না। আমাদের রসুলকে নিয়ে কথা বলার পরে, নবীকে নিয়ে কটূক্তি করার পরে এই আন্তর্জাতিক মিডিয়া কি বলবে আর বিশ্বের বহির্বিশ্ব কি বলবে, এগুলোর আগে আমাদের রসুলকে কেউ যেন ব্যঙ্গ না করে, আগে ওইটা ঠেকাও। রসুলকে নিয়ে কটূক্তি করলে আল্লাহর নবীর সুস্পষ্ট ঘোষণা, সুস্পষ্ট বক্তব্য, কোনো এদিক সেদিক নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহর নবীকে যে গালি দিবে, কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, তার শাস্তি ওয়াজিবুল কতল, তার কল্লার মধ্যে গার থাকবে না, তার গার জায়গায় থাকবে না। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার আগে সাবধান হয়ে যাও। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, নাফরমানি করা যাবে? আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করেন। ওয়ালা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম।
আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করব। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের নিয়ামত দেন নাই, ঈমানের নিয়ামত দেন নাই, কোরআনের নিয়ামত দেন নাই। আরে এখন এগুলো বুঝবেন না, যখন কোরআন পড়ার জন্য পালাইতে হইতো, হযরতে উমরের মতো ব্যক্তি কোরআন পড়ার কারণে মারতে যাইতো, যখন মসজিদে গিয়ে ওপেন নামাজ পড়া যাইতো না, ওই মানুষগুলো রক্ত দিয়া জীবন দিয়া আপনার আমার কাছে কোরআন, ইসলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়ে গেছেন। আর আজকে আমরা এগুলো পড়ার সুযোগ পাইছি। আজকে আমরা এত মুসলমান, রসুলের কাছে আমরা গিয়া কি জবাব দিব যদি এই ভূখণ্ডেও আল্লাহ নবীকে নিয়ে কেউ ব্যঙ্গ করে? বলেন কি জবাব দিব? আল্লাহ নবীরে নিয়ে যে ব্যঙ্গ করে কবিতা বানায়, তার কবিতা আমাদের 21শে ফেব্রুয়ারি বা বইমেলায়, ফেব্রুয়ারির বইমেলায় ঢাকায় তার কবিতা যদি বিক্রি হয়, এর চাইতে লাঞ্ছনার কিছু আছে? বলেন আছে? যে তসলিমা নাসরিন রসুলের বিরুদ্ধে গিয়া, ইসলামের বিরুদ্ধে গিয়া দেশ থেকে পালায় যেতে বাধ্য হয়েছে, আজকে তার বই বইমেলায় কিভাবে বিক্রি হয়? এটা কি সূক্ষ্ম পরিকল্পনা করে মুসলমানদের অন্তরে আঘাত দেওয়ার প্ল্যান না? এটা মুসলমানদের কলিজায় আঘাত করা। মুসলমানদের কলিজায় কেউ আঘাত করবে আর সুখে থাকবে, পৃথিবীর ইতিহাসে হয় নাই। সুবহানাল্লাহ, পৃথিবীর ইতিহাস সাক্ষী। মুসলমানরা গর্জে উঠলে 313 জন বদরে কাঁপায়া দিছে, সবগুলোরে নাস্তানাবুদ করে দিছে কুপায়া। আফগানিস্তানে মুসলমানরা গর্জে উঠছে, মর্দে মুজাহিদরা গর্জে উঠছে, রাশিয়া আমেরিকা পালায় যেতে বাধ্য হয়েছে। মালি সোমালিয়ায় ফ্রান্সের বাহিনী পালায় যেতে বাধ্য হয়েছে। সিরিয়ায় আসাদের বাহিনী, সিরিয়ায় ইরানের বাহিনী, রাশিয়ার বাহিনী সিরিয়ায় পালায় যেতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। মুসলমানরা জায়গা উঠলে পৃথিবীর কোনো শক্তি নাই তাদের সামনে দাঁড়ায়। তবে।